মহতারাম হাজরিন, নেজামুল মুলক টাকা দিচ্ছে, খুশি। 2-3 বছর পরে এবার একদিন মিটিং বসছে সব বুদ্ধিজীবীদেরকে নিয়ে, বড় বড় মন্ত্রী, মিনিস্টার, বুদ্ধিজীবী। তারা বাদশাহ কয়, এক কাজ করো তো, আমি একটু ছদ্মবেশে আমি মাদ্রাসাগুলো ভ্রমণ করি, দেখতে হবে মাদ্রাসা কেমন, কিভাবে চলে, কি করে তারা, কি পড়ে তারা, সবাই দেখতে যাব। আমার সঙ্গে বেশি লোক না, 2-3 জন লোক যাইবা, বা ছদ্মবেশে যাব, কেউ যেন বুঝতে না পারে। এখন যাব কোথায়? প্রথম নির্বাচন করছে বাগদাদ, যেখানে ওনার সিংহাসন, বাগদাদের পাশে মাদ্রাসায় নেজামিয়া ফি বাগদাদ, এটা নির্বাচন করছে। একদিন রাত পৌঁছে গেছে মাদ্রাসায়, যেদিকে মাশাআল্লাহ দাড়ি টুপি সুন্দর নুরানি চেহারা ছেলেরা খুবই ভালো, হুজুররা মেহনত করে শুদ্ধ কোরআন পড়ে, কোরআন পড়ায়, হাদিস পড়ায়, গ্রামার পড়ায়, ব্যাকরণ পড়ায়, নাহু, সরফ, এলমুল কালাম, এলমে মান্তিক, এলমে হিকমত সব কিছু পড়ায়, ফিকহ পড়ায়, উসুলে ফিকহ, হাদিস পড়ায়, উসুলে হাদিস, এলমুল কালাম সব পড়ায়। খুব খুশি বাচ্চারা তাকরার করতেছে, বাইরে বসে বসে পড়তেছে। বাদশা আস্তে করে যায় এক দুই তিনজন বাচ্চাকে দিচ্ছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাচ্চা কয়, মাদ্রাসা ছাত্র কয়, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন স্যার? চিনে না? ভালো আছি। তুমি বাড়ি কই, ওই জায়গায় কি পড়ো? এই পড়ি। আচ্ছা বাবা, আমরা একটা জিনিস জানতে আসছি, তোমরা এই সমস্ত ভালো ভালো স্কুল কলেজ ইংলিশ মিডিয়াম বাদ দিয়া এই মাদ্রাসার কিতাবগুলো পড়ো কেন? তোমার উদ্দেশ্যটা কি একটু বলবা? কারণ কি? ছোট বাচ্চারা তো আর ব্যাট ব্যাট করে সব বুকের সব কথা বের করে দিছে। স্যার স্যার, একজনকে আমার আব্বা বায়তুল মোকাররম, উদাহরণস্বরূপ বায়তুল মোকাররমের খতিব সাহেব, উনি মারা গেলে তো ওই জায়গা আমার দখল করতে হবে, কিতাবপত্র না পড়লে আমি খতিব হবো কেমনে, ইজ্জত পাবো কেমনে, বেতন পাবো কেমনে? আর একজন কয়, আমার বাপ তো বড় কাজী উল কুদাত, চিফ জাস্টিস, আমি চিফ হইতে না হলেও জাস্টিস তো হবো, জাস্টিস যখন হবো কেমনে হবো পড়াপড়ি ছাড়া? তখন ওই জ্ঞান সিলেবাসের ভিতরে কিন্তু জাস্টিস হওয়ার সিলেবাসও ছিল, রাজনীতিবিদ হওয়ার সিলেবাসও ছিল, একজন বড় ইউনানি ডাক্তার হওয়ার সিলেবাসও ছিল। ওই সিলেবাসগুলো আমাদের নেশাব যেটা ওই নেজামুল মুলকের জমানায় ছিল, ওইখানে হরিয়া ফারাবি তৈয়ার হয়, ইবনে সিনা তৈয়ার হয়েছে, আল্লামা বেরুনি তৈয়ার হয়েছে। আজকে আমরা বিভিন্ন কারণে ধাক্কা খাইয়া ইসলামিয়াতকে নিয়ে বুকের মধ্যে জড়াই রাখছি, তবে ইসলামটা বাঁচো। এক জমানায় এই কামিল মাদ্রাসার ইতিহাস ছিল, সেখানে সব বিষয় পড়ালেখা হইত। দেখেন আল্লামা তকি উসমানী সাহেবের বয়ান শুনেন, মিডিয়া টিপ দেন, সব পাবেন।
হে কয়, আমার বাপ চিফ জাস্টিস, আমি জাস্টিস হব। কি হবে? লম্বা বেতন পাবো, সম্মান হবে, আগে করে পুলিশ থাকবো। আচ্ছা ঠিক আছে। একজনে এক কথা, একজনে এক কথা, একজনে এক কথা, সব দুনিয়া একটাও আল্লাহর জন্য পড়ে না মাদ্রাসা, একটা ছেলেও পাওয়া যায়নি। নেজাম মালিক বলল, মুলুক বলল, ইন্না লিল্লাহ, এই মাদ্রাসা আমি তো দুর্গ বানাইছিলাম, ইসলামের দুর্গ। এইগুলো মাদ্রাসা না, ইসলামের দুর্গ না, এটা শয়তানের দুর্গ হবে। কাল থেকে সব মাদ্রাসা বন্ধ, তালা মারো, কোনো লাভ নাই, তালা লাগাও। সিদ্ধান্ত হয়ে গেল। রাগ টাগ করে ঘোড়ার উপরে গিয়ে চলে যাচ্ছে। মেন গেট দিয়ে বের হইবার সময় দেখতে বাচ্চা একটা বসে বসে ওইদিকে ফিরিয়া সে মোমবাতি জ্বালায়া গভীর মনোযোগ সহকারে একা একা কিতাব একটা পড়তেছে। বাদশার মনে ছিল, সবাই তোকে পরীক্ষা করলাম, এই বাচ্চা এটাতে কিছু জেগে গেলাম না। এ বাবা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাচ্চাটা এইভাবে কিতাব দেখতেছে যে সালাম কে দিল এমনি তাকাইও দেখে না। কি দেখে দেখে, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কি বলবেন তাড়াতাড়ি বলেন, আমার সময় নাই, আমার ডিস্টার্ব হচ্ছে। সুবহানাল্লাহ কও। যদি এইরকম ছাত্র রশিদিয়া তৈয়ার করে, এই মাদ্রাসা এলেমের কেন্দ্র, বাদশা দিকে তাকাবার টাইম নেই, বুঝেন নাই? বাদশা তো লজ্জিত হয়ে গেছে, একটা বাচ্চার এত স্পর্ধা, মূল্যায়নের পাত্তাই দেয় না আমাদেরকে। আচ্ছা, আসল মকসুদ তো হলো জিজ্ঞাসা করা। আচ্ছা বাবা, তোমার সঙ্গে যা করছি আমি, এটা কোনো প্রবলেম না, আমাকে একটা কথা বলো, কেন এই কিতাব নিয়ে বসে রয়েছো, এই শিক্ষা দিয়ে করবা কি তোমরা? এবার চোখ উঠেছে, এই শোনেন, চোখ উঠেছে বাদশার দিকে, হে তো চিনে না বাদশা। হে বলে, জনাব, আমি একজন আকেলে বালেক মুসলমান, আমি বালেক হয়েছি, ছোট না, আমি মুসলমান, পাগল না, আকল আছে। তিনটা গুণ থাকলে কোনো ব্যক্তির মধ্যে, ইসলাম, মুসলমান, আকল, ব্রেন নষ্ট হয় নাই, ভালো, বালেক, তার উপরে আল্লাহ আহকামুল হাকিমিন রব্বুল আলামিনের পক্ষ থেকে শরীয়তের বিধান বাস্তবায়ন হয়, ঠিক না ঠিক করবে? আমার আল্লাহ আহকামুল হাকিমিন, আমরা তার গোলাম, আমরা মাহকুম, তিনি আমার হাকিম, আমার খালেক, আমার রব। তিনি বলেছেন, হে দুনিয়ার মানুষ, আকেল বালেগ মুসলিম হইলে তোমার জন্য এই কাজগুলা করণীয়, বাধ্যতামূলক, এই কাজগুলো বাধ্যতামূলক বর্জনীয়, এগুলা করতে পারবা না, এগুলো ইবলিস শয়তানের কাজ, নফসে আম্মারের কাজ, এইগুলা করলে তুমি সোজা জাহান্নামে যেতে হবে। আর এইগুলা করণীয় কাজ, আমার মোহাব্বত পাইতে হলে, আমি আল্লাহকে পাইতে হলে, জান্নাত পাইতে হলে তো এই পথে চলতে হবে। আল্লাহ সব বাতাই দিছে। আমি তো জানি না আল্লাহ করতে কোনগুলা বললো, ছাড়তে কোনগুলা বললো, এটা জানা নাই। কিতাব পড়তেছি এগুলা জানার জন্য। করণীয় আল্লাহর বিধান কি, বর্জনীয় আল্লাহর বিধান কি জানি, আমি আমল করব, করণীয়টা করব, বর্জনীয়টা ছাড়বো, গুনাহ ছাড়বো, নেক কাজ করিয়া আল্লাহর মাহবুব হয়ে যাব, জান্নাত লাভ করব, ইজ্জত লাভ করব, ঈমানওয়ালা হয়ে যাব। এই জন্য পড়াশোনা করি। নেন আপনার উত্তর। সুবহানাল্লাহ কয় না কেউ, আহারে বুঝিও নাই কেউ। বলছেন বাদশা হতভম্ব হইয়া দাঁড়াইয়া চেহারা দেখে তখন তাকায় দেখে উজির নাজিরকে বলে, শোনো, আমি আমার সিদ্ধান্ত বাতিল করলাম। সুবহানাল্লাহ চিন্তায়া আমি নেজামুল মুলকের অর্থের কোটি কোটি টাকার বিনিময় যদি এরকম একটা ছাত্র আল্লাহওয়ালা পাই, সহি নিয়তে এলেম শিখনেওয়ালা, আমার কোটি টাকা লস হয় নাই, সব আমার কাজে লেগেছে। জানেন সে বাচ্চা এটা কেডা? ওই বাচ্চা এটা যেটা উত্তর দিছিল, যার কারণে নেজামিয়া মাদ্রাসা বহাল রয়েছে, নাহলে বন্ধ হয়ে যেত, তিনি ছিলেন ইমামে গাজালি রহমতুল্লাহ।